ইউকেতে আপনি কোন শহরে থাকলে সবচেয়ে ভালো হয় এবং কোথায় আসলে থাকলে আপনার job ফ্যাসিলিটি ভালো এবং অ্যাকোমোডেশন খরচ কম, যাতায়াত ব্যবস্থা ভালো, তো সে বিষয়ে একটু আলোচনা করতেছি। তো ইউকের মধ্যে যেহেতু অনেকগুলো শহর, প্রায় ছিয়াত্তরটা শহর আছে, তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে london এবং london হচ্ছে ক্যাপিটাল সিটি। তো london এ সবচেয়ে জনবহুল শহরের মধ্যে অন্যতম ইউকের মধ্যে, এবং এখানে job পাওয়াটা একটু কঠিন, অনেক কম্পিটিশন। এজন্য অনেকে দেখা যায় যে UK মধ্যে থেকে, london এ থেকে অনেকে job পায় না। কারণ হচ্ছে এখানে job যদিও ফ্যাসিলিটি আছে, কিন্তু কম্পিটিশন অনেক বেশি। এখানে যেহেতু অনেকগুলো ইউনিভার্সিটি, অনেক স্টুডেন্ট, সে কারণে অনেকেই চেষ্টা করে যে এই শহরে থাকার জন্য। তাই এখানে কম্পিটিশন অনেক বেশি জবের হারে, পাশাপাশি house রেন্টও অনেক বেশি। তাই আপনি london চুজ করার আগে অন্যান্য যে শহরগুলো আছে সেগুলো চুজ করতে পারেন, যেমন barmingham। barmingham হচ্ছে দ্বিতীয় বৃহত্তম শহর ইউকের মধ্যে। তো এই barminghamএ আমার জানা মতে সবচেয়ে বেশি job অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি খুবই ভালো। পাশাপাশি barminghamএর যে house রেন্ট তুলনামূলকভাবে অনেক কম। পাশাপাশি এখানে থেকে আপনি যে কোনো দিকে মুভ করতে পারেন, কারণ ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি খুবই ভালো। পাশ আর এছাড়া এখানে অন্যতম সুবিধা হচ্ছে যে এখান থেকে পাইকারি দরে আপনি কাঁচামাল বা গ্রোসারি আইটেমগুলো ক্রয় করতে পারেন এবং হচ্ছে কম খরচে মোটামুটি থাকা খাওয়ার ব্যবস্থা করা যায় এখানে। তো এছাড়া অন্য যে শহরগুলো আছে, যেমন আপনার রেক্সাম, রেক্সামেও তুলনামূলকভাবে ওয়েলসের মধ্যে খরচ কম, রেক্সামকেও চুজ করতে পারেন। কিন্তু রেক্সাম একটু অসুবিধা হচ্ছে, এটা হলো ছোটো শহর, এখানে job ফ্যাসিলিটি স্টুডেন্টদের জন্য একটু কম, কিন্তু ডিপেন্ডেন্টের জন্য মোটামুটি ভালো। কারণ হচ্ছে এখানে বড় ধরনের ইন্ডাস্ট্রিয়াল এস্টেট আছে, যেখানে ফ্যাক্টরিগুলোতে সবসময় লোক লাগে, তো এখানে সবসময় নিতে থাকে, এ হচ্ছে কথা। পাশাপাশি আপনি Manchesterকেও চুজ করতে পারেন। Manchesterেও মোটামুটি স্টুডেন্ট ফ্রেন্ডলি পরিবেশ এবং হচ্ছে এখানে মোটামুটি শেয়ার রুম অ্যাভেলেবেল, পাশাপাশি job ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে, ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি তো আছেই। Manchesterেও বড় বড় ফ্যাক্টরিগুলো আছে, ওয়্যার হাউসগুলো আছে, সে কারণে ওখানেও মোটামুটি ভালো job ফ্যাসিলিটি আছে, তো Manchesterকেও চুজ করতে পারেন।
আর liverpool কেও চুজ করতে পারেন। liverpool এও মোটামুটি job তুলনামূলকভাবে অ্যাভেলেবল আছে অন্যান্য সিটির তুলনায়, এবং এখানেও house রেন্ট রিজনেবল। এখানেও থেকেও দেখা যায় যে আপনি সব জায়গায় মুভ করতে পারবেন, কারণ এখানে এখান থেকেও ট্রান্সপোর্ট ফেসিলিটি খুবই ভালো। তো দেখা যায় যে এখানেও বাংলাদেশি অনেক স্টুডেন্ট অবস্থান করে। মোটামুটি সব শহরেই বাংলাদেশিরা আছে। সব ইউকের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে সিলেটি, এবং সিলেটিদের মধ্যে দেখা যায় যে প্রায় সব শহরেই রেস্টুরেন্ট, অসংখ্য restaurants আছে সিলেটি সিলেটিদের মধ্যে, এবং হচ্ছে এ সমস্ত রেস্টুরেন্টে job করতে পারেন। পাশাপাশি হচ্ছে এরা মূলত নিজেদের নামে চালায় না, বেশিরভাগ দেখা যায় যে ইন্ডিয়ান টেকওয়ে নামে পরিচালিত করে থাকে। তো দেখা যায় যে এ সমস্ত জায়গায় গেলে আপনি পরিচিত হতে পারবেন খুব সহজে, পাশাপাশি হচ্ছে আপনি জবের ব্যবস্থা করতে পারেন। তো ইউকেতে যারা মনে করেন যে না আমার বাংলাদেশিদের দরকার বা হচ্ছে বাংলাদেশিরা যে শহরে থাকে সেখানে থাকতে চাই বা হচ্ছে তাদের সাথে অবস্থান করতে চাই, কারণ অনেকে দেখা যায় যে UK আসে অনেক দূরে একটা শহরে চলে আসে বা England এ আসে, কিন্তু দেশীয় কাউকে যদি না পায় তাহলে অনেকের ভালো লাগে না বা কষ্ট হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি হচ্ছে যেখানেই যান না কেন, আপনি হচ্ছে যেই শহরে থাকেন না কেন, প্রত্যেকটা শহরে বাঙালি আছে এবং বাংলাদেশিদের অবস্থান আছে, বসবাস আছে। জাস্ট আপনি এদের হয়তো অনেকে খুঁজে পান না আপনি, কারণ সবাই কাজে কর্মে ব্যস্ত থাকে, কেউ কারো সময় দিতে চায় না বা দিবেও না, আপনি পাবেনও না সহজে। পাবেন বিশেষ করে আপনি যদি জুমার নামাজে যান, প্রত্যেকটা শহরেই মোটামুটিভাবে মসজিদ আছে। তো মসজিদে গেলে দেখা যায় যে আপনি খুব সহজেই তাদের সাথে মিট করতে পারবেন। যে কোনো শহরে থাকেন না কেন, প্রত্যেকটা শহরেই প্রায় মসজিদ আছে, একটা দুইটা বা আরও বেশি। আর সব শহরেই হচ্ছে বাঙালিদের অবস্থান আছে এবং হচ্ছে তাদের সাথে মিট করতে পারবেন। বিশেষ করে মসজিদে গেলে হচ্ছে খুব সহজেই তাদের সাথে একত্রিত হতে পারেন এবং হচ্ছে আপনার আপনার সমস্যা বা job দরকার হলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারাও খুব সহজে আপনাকে job ম্যানেজ করে দিতে পারে। এ হচ্ছে কথা। আর আর কিছু কিছু শহর আছে যেখানে তো বাঙালি অধ্যুষিত এলাকা, যেমন হচ্ছে হোয়াইট চ্যাপেল, অনেকেই জানেন। হোয়াইট চ্যাপেল হচ্ছে Bangladesh এর জন্য মানে বলা যায় যে ইউকের মধ্যে অন্যতম এক Bangladesh হচ্ছে হোয়াইট চ্যাপেল। পাশাপাশি আপনার london এ অনেকগুলো জাস্ট আশেপাশে অনেকগুলো রিজিয়ন আছে যেখানে বাঙালিদের অবস্থান অনেক বেশি। পাশাপাশি লাইসেস্টার হচ্ছে, ওখানেও বাঙালি প্রচুর। বলা যায় যে মোটামুটি ইউকের শহরের ম্যাক্সিমাম শহরে দখল করে আছে বাঙালিরা।
অনেক শহরেই আছে। তো আপনি যেখানেই যান না কেন, যেখানেই অবস্থান করেন না কেন, বাঙালিদের পাবেন আশা আছে। আর অন্যান্য সিটির মধ্যে যেমন আছে চেস্টার, লিডস, নিউক্যাসেল, তো এগুলোতেও মোটামুটি জব ফ্যাসিলিটি ভালো। তো আপনারা যারা নতুন আসতেছেন, চেষ্টা করবেন এই সমস্ত শহরগুলোকে চুজ করার জন্য বসবাসের জন্য। কারণ হচ্ছে আপনি যেখানে থাকবেন যে সেখানে চেষ্টা করবেন যে ওই শহরের মধ্যে জব খোঁজার জন্য, বা এর শহরের আশেপাশে অনেকগুলো দেখা যায় যে রেস্টুরেন্ট অ্যাভেলেবেল থাকে, এগুলোতে জব করতে পারেন। তো আমি মনে করি আপনারা হচ্ছে এই শহর ইউকের মধ্যে এই শহরগুলোতে থাকলে জবের এত ক্রাইসিস হয় না, বা জব মোটামুটি মিলাইতে পারবেন, জব পাবেন আশা করি। আর যারা সাউথ ওয়েলসে থাকেন তারা হচ্ছে মোটামুটি কার্ডিফ শহরের আশেপাশে থাকলে মোটামুটি জব ম্যানেজ করতে পারবেন আশা আছে। তাহলে কয়েকটা কারণ মাথায় রেখে হচ্ছে আপনি আপনার অবস্থান চুজ করবেন যে কোথায় থাকলে আপনার ভালো হয় বা কোন শহরে আসবেন। আপনার দেখেন যে ইউনিভার্সিটিতে ক্লাস এখানে ম্যাক্সিমামই হচ্ছে চার দিন থাকে, আর দেখা যায় যে ইউজুয়ালি দুই থেকে তিন দিনই হয়, সর্বোচ্চ হচ্ছে চার দিন। তাই চেষ্টা করবেন যে আপনি যে শহরে অবস্থান করবেন সেই শহরে যাতে কম খরচে থাকা, খাওয়া এবং যাতায়াতের ব্যবস্থা করতে পারেন, সেটা মাথায় রেখে হচ্ছে শহরকে সিলেক্ট করবেন। আর ইউনিভার্সিটিতে আপনি যেহেতু যাতায়াতের মধ্যে, যেহেতু ইউকের যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, আপনি চাইলে ট্রেন অথবা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট বাস ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে দেখা যায় খরচ যদিও ট্রান্সপোর্টে একটু অনেক বেশি, তারপরেও দেখা যায় যে আপনি যেখানেই যাবেন না কেন প্রায় একই রেট থাকে বেশিরভাগই, হয়তো দু এক পাউন্ড এদিক এদিক হয়। কিন্তু দেখা যায় যে আপনি, যেমন আমি যদি একটা উদাহরণ দেই, এই রেক্সামের আপনি যদি সাপ্তাহিক টিকিট কাটেন, দেখা যায় যে চোদ্দো পাউন্ড পনেরো পাউন্ড আসে। যেখানেই যান না কেন আপনি যদি ওয়েলসের পুরাটাও ঘুরেন সপ্তাহব্যাপী একটা টিকিট নিয়ে, সেক্ষেত্রে দেখা যায় পনেরো ষোলো পাউন্ড। অর্থাৎ যদি আপনি লোকালও ঘোরাফেরা করেন সেক্ষেত্রেও দেখা যায় যে চোদ্দো পনেরো পাউন্ড, আবার যদি পুরো ওয়েলসও ঘুরেন তাহলেও চোদ্দো পনেরো পাউন্ড বা ষোলো পাউন্ড এর ভিতরেই। তাহলে আপনার যেখানেই থাকেন না কেন আপনি হচ্ছে ভার্সিটিতে অ্যাটেন্ড করতে পারবেন। কিন্তু আপনার যেটা দরকার সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো জব ব্যবস্থা করা, পাশাপাশি হচ্ছে থাকা খাওয়ার খরচটা মিনিমাইজ করা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। কারণ এখানে আপনার খরচ যত কমানো যায় সেটা আপনার জন্য খুবই ভালো। যত খরচ কমে থাকবেন ততই আপনার জন্য দেখা যায় যে অল্প পরিশ্রম করেও বা কিছু নর্মাল job করেও আপনি দেখা যায় যে পড়াশোনা ঠিকমতো করতে পারবেন। সে কারণে কয়েকটা জিনিস মাথায় রেখে হচ্ছে আপনি আপনার অবস্থান বা হচ্ছে অ্যাকোমোডেশন সিলেক্ট করবেন, যাতে হচ্ছে আপনার পড়াশোনা অসুবিধা না হয়, পাশাপাশি হচ্ছে job পান বা আপনার খরচ তুলনামূলকভাবে কম।